আসসালামু আলাইকুম, Ratul Bhuiyan Trade and Corporation এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মাশাআল্লাহ, প্রতি বছর না এবছর নতুন ইট চলে আসছে। আপনারা যারা আমাদের মেসেজে কমেন্টে এতদিন অপেক্ষা করেছেন নতুন ইটের জন্য, তাদের জন্য নিয়ে আসলাম নতুন ইট। দেখেন মাশাআল্লাহ খুবই ভালো। এটা হচ্ছে আমাদের পিকেট ইট। মাশাআল্লাহ খুবই চমৎকার সাউন্ড, এটা কালারও খুব ভালো আসছে। আপনারা যারা নতুন ইট চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন নিঃসন্দেহে। আসলেও কিছু নাম্বার এটা দেখায়। এটা হচ্ছে আমাদের নাম্বার ওই এক নং ইটা। সাইজও খুব মাশাআল্লাহ খুবই ভালো আছে, নয় দশমিক পাঁচ চার এরকম পাবেন। ইটের ফরমাটা দশের উপরে, পোড়া হওয়ার পরে কিছুটা চেপে আসে। আর ভালো মানের কয়লা এবং দক্ষ কারিগর দ্বারা আমরা এটা তৈরি করে থাকি। এটা হচ্ছে নাম্বার ইটার সাউন্ড এবং নাম্বার এটা। আশা করি আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবছরের ফার্স্ট নতুন ইটা। ধন্যবাদ সবাইকে। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন, ফেসবুক পেজটাও সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো এবং লাইক দিয়ে শেয়ার করে থাকবেন। ধন্যবাদ সবাইকে।